মানব সেবাই যে প্রকৃত ধর্ম, এই বার্তাকে সামনে রেখে রবিবার রায়গঞ্জের দেবীনগরে অনুষ্ঠিত হল এক আবেগঘন ও মানবিক রক্তদান শিবির। দীপ্তি সেবা ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত এই শিবিরে সমাজের নানান স্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। সামাজিক দায়বদ্ধতা ও মানবিক চেতনাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে এদিন বিভিন্ন সামাজিক কার্যকলাপের পাশাপাশি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবির শুরু হতেই রক্তদাতাদের উপস্থিতিতে প্রাণ চাঞ্চল্য ছড়িয়ে পড়ে দেবীনগর এলাকায়। সংগঠনের সভাপতি দীপ্তি সরকার জানান, এদিন প্রায় 50 জন রক্তদাতা রক্তদান করবেন বলে তাদের লক্ষ্য। তার কথায়, রক্তের কোনো বিকল্প নেই। একজন মানুষের দেওয়া রক্ত অন্য একজনের জীবন বাঁচাতে পারে। তাই সকলেরই উচিত এগিয়ে আসা। এই মহতী উদ্যোগে বাড়তি মাত্রা যোগ করে চিকিৎসকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। শিবিরে উপস্থিত থেকে রক্তদান করেন চিকিৎসক ডক্টর রুমানা ঘোষ ও ডক্টর ধীরেন্দ্রনাথ মজুমদার। তাদের এই পদক্ষেপ সাধারণ মানুষের কাছে এক শক্তিশালী বার্তা দেয়, রক্তদান শুধু কর্তব্য নয়, বরং মানবতার সর্বোচ্চ পরিচয়। চিকিৎসকদের মতে, নিয়মিত রক্তদান শরীরের পক্ষেও উপকারী এবং সমাজে সচেতনতা বাড়াতে চিকিৎসকদের সামনে থেকে এগিয়ে আসা জরুরি। শিবির জুড়ে ছিল উৎসবের আবহ, আবার একই সঙ্গে চোখে পড়েছে মানুষের মুখে তৃপ্তির হাসি। কারো এক ব্যাগ রক্তই যে কোনো অসহায় মানুষের নতুন জীবনের আশার আলো হয়ে উঠতে পারে, এই উপলব্ধি থেকেই রক্তদাতারা এগিয়ে আসেন। দীপ্তি সেবা ফাউন্ডেশনের এই উদ্যোগ আবারও প্রমাণ করল, মানবিকতার হাত ধরেই গড়ে ওঠে সুস্থ ও সংবেদনশীল সমাজ। সংগঠনের পক্ষ থেকে সকলকে নিয়মিত রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানানো হয়, যাতে কোনো মুমূর্ষু রোগী রক্তের অভাবে প্রাণ না হারান।
এবং ডেজিগনেশনটা যদি বলেন।
নমস্কার, আমি ডক্টর রোমানা ঘোষ, আমি ডার্মাটোলজিস্ট, এখন চাঁচল সুপার স্পেশালিটি হসপিটালে আছি।
বলছি, আজকে এখানে রক্তদান শিবির হচ্ছে, কি বলবেন এই ব্যাপারে?
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব ফাউন্ডেশন, দীপ্তি সেবা ফাউন্ডেশন। তার এটা প্রথম রক্তদান কর্মসূচি। এর আগে অনেক কর্মসূচি হয়েছে, কিন্তু রক্তদান কর্মসূচি হিসাবে এটাই প্রথম। সেই জন্য আমরা খুবই উৎসাহিত ছিলাম এবং আমাদের সঙ্গে যারা স্বেচ্ছায় রক্তদান করতে এসেছেন, তারাও খুব উৎসাহের সঙ্গে রক্তদান করছেন। এটা আমাদের কাছে একটা অভাবনীয় পাওনা আর কি।
আপনি রক্ত দিলেন?
হ্যাঁ, আমি রক্ত দিলাম।
কি বলবেন আপনি, মানে মহিলাদের মধ্যে এখনো অনেকেই এগিয়ে আসছে, এইটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই মহিলাদেরও একটা মিথ থাকে যে যেহেতু অ্যাকচুয়ালি মহিলাদের প্রতি মাসেই কিছু রক্তক্ষরণ এমনিই হয়, তো সেই কারণে একটা মিথ থাকে যে হয়তো আমরা রক্ত দিলে আমাদের কিছু শারীরিক অসুবিধা হবে, কিন্তু সেটা সম্পূর্ণই মিথ। কেননা সেটা আমাদের ফিজিওলজিক্যাল ব্যাপার, সেটা সেভাবেই তৈরি আছে যাতে সেটার লস হলেও সেটা যাতে আবার গেইন হয়ে যায়।
বলছি, গ্রামের প্রত্যন্ত এরিয়ায় সমস্ত লোকেরা ভয় পায় রক্ত দিতে, যে রক্ত কেন দেবো, রক্ত কিভাবে তৈরি হবে। এই সচেতনতাটা কি চারিদিকে?
আপনাদের ফাউন্ডেশন কি ওই সে কাজ করবে সচেতনতা?
হ্যাঁ, অবশ্যই। আমরা মানে এই রক্তদান কর্মসূচি উপলক্ষে বিভিন্ন মাইকিংও করেছি এবং অনেক জায়গায় হ্যান্ডবিল প্রদান করেছি। সেখানে পুরোটাই লেখা ছিল যে রক্তদান কেন করা উচিত এবং রক্ত ছাড়া, রক্ত কেউ দান না করলে যে রক্ত পাওয়া যায় না, কেন সেটা তো প্রোডাকশন হয় না। তো সেই কারণে রক্তদানটা খুবই উপকার, মানে জরুরি আর কি, উপকারী বলবো না, জরুরি, এবং প্রত্যেকেরই করা উচিত। যাদের শারীরিক অসুবিধা আছে তাদের ব্যাপার আলাদা, কিন্তু যাদের সেরকম অ্যাজ সাচ কোনো অসুবিধা নেই তাদের 18 থেকে 65 বছর পর্যন্ত যে কোনো মানে বছরে 2 থেকে 3 বার যে কোনোভাবেই রক্তদান করা যায়, কোনো অসুবিধা নেই।
যদি বলেন।
আমার নাম দীপ্তি সরকার, আমি দীপ্তি সেবা ফাউন্ডেশন প্রেসিডেন্ট।
হ্যাঁ।
আজকে এখানে কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে এখানে রক্তদান শিবির হচ্ছে স্বেচ্ছায়।
কতজন রক্ত দিচ্ছে আজকে?
হ্যাঁ, আশা তো আছে 50 জন দেবে।
এই রক্তদান শিবির করার কারণটা কি, কি মনে হয়?
কতজন আসে? রক্তদান শিবির কেমন, প্রচুর থ্যালাসেমিয়া পেশেন্টরা ফোন করে যে তারা একটু রক্তের অভাবে, একটু রক্ত হলে তারা বাঁচতে পারে এক ফোঁটা রক্ত।
হুম হুম
রক্ত তো আমাদের আমরা দিতেই পারি, আমাদের 5 থেকে 6 লিটার রক্ত আমাদের শরীরে থাকে, তাতে ওইটুকুনি রক্ত দিলে আমাদের কিছু এসে যায় না, বরং আমাদের রক্ত উৎপাদন হবে। যত আমরা রক্ত দান করবো তত আমাদের রক্ত, আমরা যদি রক্ত নাও দিই তাহলে তো আমাদের রক্তটা থাকছে না, সেটা নষ্ট হয়ে যাচ্ছে, 3 মাস পর পরই আবার নতুন সেল গজাচ্ছে। সেই জন্য আমাদের রক্ত আমার মনে হয় 3 থেকে 4 বার বছরে দেওয়া উচিত, আর তাতে গরিব মানুষরা যদি একটু উপকৃত হয়।
আপনাদের ফাউন্ডেশন শিবির করেন নাকি আরো?
না, আমাদের সামনে রবিবার আবার শীতবস্ত্র দান আছে প্রত্যন্ত কসবা এরিয়ায়। আমি 200টা শীতবস্ত্র কিনেছি, কম্বল এবং চাদর। হ্যাঁ, মেডিকেল ক্যাম্প হয়।
কত বছরে পা দিল দীপ্তি ফাউন্ডেশন?
দীপ্তি ফাউন্ডেশন 4 বছরে পাচ্ছে।
কারা কারা রক্ত দিলেন? বিশেষ কোনো ব্যক্তিত্বরা রক্ত দিলেন?
এখন ডক্টর রমনা ঘোষ ডার্মাটোলজিস্ট উনি দিলেন, ডক্টর আশিস সরকার গাইনোকোলজিস্ট এমডি উনি দিলেন রক্ত, পাশের এক বোন দিলেন, সে আর এক ভাই দিচ্ছে।
মহিলারাও দিচ্ছেন রক্ত।
হ্যাঁ, মহিলারা পুরুষ সবাই মিলে রক্তদান করছে।
কতজন দিবেন রক্ত মোটামুটি?
এখন পর্যন্ত 5 জনের হলো, 50 জন আসবে, মালদার থেকে লোকজন আসবে, হ্যাঁ থেকে সব লোকজন আসবে।
কতজন আসা রয়েছে?
বলেন।
আমার নাম ডাক্তার ধীরেন্দ্রনাথ মজুমদার।
ধীরেন্দ্রবাবু, এই যে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, এটা কতটা প্রয়োজনীয়তা কতটা রয়েছে বর্তমান সময়ে?
না, প্রয়োজন তো যথেষ্টই আছে, কারণ আমরা অনেক কিছু অভাব পূরণ করতে পারি, কিন্তু ব্লাড এমন একটা জিনিস যে মানুষের রক্ত ছাড়া এই অভাবটা পূরণ করতে পারি না, এবং আমরা ভবিষ্যতে পারবো কি না জানি না।
হুম
অনেক রিসার্চ হয়েছে ব্লাডের বিকল্প কিছু করা যায়, কিন্তু আজ পর্যন্ত সারা বিশ্ব কিন্তু পারেনি।
হুম ঠিক।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান?
হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902।